আপনি তো আমারে দিয়ে দিয়েছেন যে আমারে কোনো শেয়ার দিবেন না, আমি বলবো, কিন্তু আমার তো জ্ঞান একেবারে কম, আমার তো জ্ঞান নেই ভাইজান, আমি কেমনে?
আমি আপনাকে শেয়ার দিলে পারি যে কিনতে পারেন না, এটা হচ্ছে সমস্যা। তো ওই কারণে আমি আপনাকে, আপনি শেয়ার নিয়ে এসে দিবেন, আমি বাছাই করে দেবো। SAIHAMCOT কিনেন, এখন কিনবেন?
SAIHAMCOT।
SAIHAMCOT কিনেন।
আচ্ছা,
তারপরে আমি তো রানার অটো দিয়েছিলাম কালকে, রানার অটো
রানার অটো, হ্যাঁ আমরা গেছি, এটা শুনছি, এই যে উজু করে এই যে বসতে বসতে দেখলাম যে রানার অটো হল্টের কাছাকাছি।
halted হয়ে গেছে, অনেক দূর যাবে রানার অটো। রানার অটো আমি আচ্ছা আপনি আমাকে ফলো করেন, আমি রানার অটো কিনতে বলেছি বৃহস্পতিবারের দিন বেলা 12টা 30 মিনিটে, রেকর্ড আছে আমার কাছে। আপনি কিনেছেন? কিনেননি?
আমাকে বলছিলেন?
আমি আমার ওয়ালে ওপেন পোস্ট ছিল, ওয়ালে ওপেন পোস্ট ছিল, কেমন?
আমাকে বলেন।
তো ফেসবুক না, ইউটিউবে আমার পোস্ট ছিল, ইউটিউবে আমার পোস্ট ছিল বেলা 12টা, 12:30, 1টার দিকে, কিনেন নাই।
আমি তো ফেসবুক তো আমি দেখি না, তো এই জন্য ফেসবুকে।
এসপিসিএল নিয়ে পোস্ট ছিল, এসপিসিএল ভালো হবে এটা বলছিলাম। তারপরে এশিয়াটিক ল্যাব,
এশিয়াটিক ল্যাব তো আজকে
এশিয়াটিক ল্যাব এইটা তো এটা একটু দাঁড়ান, 63 টাকা বার পার করতে দেন, তারপরে এশিয়াটিক ল্যাব নেন।
এশিয়াটিক ল্যাব বাড়ে না।
ডোমিনেজ, ওটা কিছু একটু বাড়লে পারে, ওখানে বলাই আছে। ডোমিনেজটাও সম্ভব থাকে। এশিয়াটিক ল্যাব বাদ দেন, ডোমিনেজ বাদ দেন, SAIHAMCOT, SAIHAMCOTটা এক্ষুনি কিনেন তো, রাইট now,
আচ্ছা, SAIHAMCOT দেন তো আমি একটু বের করে নিই।
right now.
আচ্ছা, SAIHAMCOT.
Flag break,
ভাইয়া SAIHAMCOT স্পেলিংটা একটু বলেন দিবে। SAI
SAIHAM,
SAIHAMCOT.
right now, right now
এখন চলতেছে এই 17 টাকা 80 পয়সা, এইটা ভাইয়া।
নেন। বিসমিল্লাহ, আল্লাহ যেন আপনাকে বরকত দেয়।
আচ্ছা, বড় কথা। আমিন ভাইয়া, কত নিব? 1 লাখ কিনবো?
নেন হাজার নেন, 30,000 নেন, 40,000 নেন, 50,000 নেন, নেন 50,000 নেন,
আচ্ছা, 50,000 ডাইরেক্ট ওই দামে বসাইলাম।
বসান, আল্লাহ ভরসা। ডিপ দিতে পারবেন, অতগুলো শেয়ার বসাতে পারে তো দাম বাইরে যাবে, ওপেন বসালে পারে।
আচ্ছা
SAIHAMCOT,
আচ্ছা, বসাই দিছি ভাইয়া 50,000।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমি সেই কাল থেকে চালাচ্ছি, আপনি আমাকে ফোন দিয়ে দিবেন না সকালবেলাতে। আচ্ছা, SAIHAMCOT গেল, আপনাকে আর কি কেনাবো আজকে? আপনাকে আমি কেনাবো শেয়ার। আমার শরীরটা ভালো না, বুঝছেন, SAIHAMCOT কিনলেন,
লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, লা বাসাতাহুন ইনশাআল্লাহ, লা বাসাতাহুন ইনশাআল্লাহ। আপনাকে আর কি কিনা পাও, আপনাকে আর কি এশিয়াটেক বাই বেড়ে গেল, ডোমিনেজ বেড়ে গেল। হাক্কানি পাল্পকে আপনাকে আমি কেনাবো, ওদের ন্যাপ ভালো হয়েছে না, কিনেন নাই, পচা শেয়ার, আজকে দাম বাড়ার কথা বাড়ছে না। তারপরে আপনাকে কিনতে দিব কোনটা?
আনোয়ার মনে হয় কমবে।
হাক্কানি
না, আনোয়ার বোধ হয় কমবে।
আনোয়ার। শোনেন মাহতারাম, আনোয়ারের ঘটনা ঘটে আছে, আনোয়ারের সাধারণ পার্টি ঢুকে আছে, আনোয়ার ভালো হবে, এই শেয়ারটা খারাপ হবে এটা আমি বলবো না।
হুম, হুম,
একটা থিওরি আছে, আমরা সেই থিওরিতেই কাজ করি, সেটা হচ্ছে যখন অনেক টাকা কোনো একটা শেয়ারে ঢুকে যায় তখন সেই শেয়ারটার গতি আর থামানো যায় না।
হুম,
তো আশা করি ইনশাআল্লাহ আনোয়ার ভালো হবে, কিন্তু সাধারণ পাবলিক অনেক আনোয়ারে ঢুকে গিয়েছে, এদেরকে নিয়ে যদি আনোয়ার উপরের দিকে যায় তাহলে পরে বড় পার্টির থেকে ছোট পার্টিরই লাভ বেশি হবে।
হুম,
সুতরাং ছোট পার্টিদেরকে নিয়ে বড় পার্টি উপরের দিকে যাবে না, ছোট পার্টিদের শেয়ার ছেড়ে দেওয়াবে, ছোট পার্টিদেরকে শেয়ারগুলো কাড়িয়ে নেবে ছোট পার্টিদের কাছ থেকে।
হুম। এটা আপনি ই করছেন, এটা আপনি ইয়াতে এই,
আনোয়ার গ্যালভানাইজিং এখন করবে কি জানেন? আনোয়ার গ্যালভানাইজিং এখন ওই 120 টাকা থেকে 190 টাকা, এই 30 টাকার মধ্যে ঘোরাফেরা করে ওরাও নিটিং টিটিং করবে, নিটিং টিটিং করে ওরাও কিছু প্রফিট ইনকাম করবে এদিকে, আর এদিকে ছোট পার্টিরা হতাশ হয়ে শেয়ার ছেড়ে দিবে। ওরা তো হাই প্রাইসে শেয়ার কিনেছে ছোট পার্টিরা, ছোট পার্টিদের শেয়ার কেনাই আছে 90 টাকার উপরে, ওরা মনে করবে যে ঠিক আছে আমার ইয়াটা বাঁচি মনে করে ওরা শেয়ার ছেড়ে দিবে, দিয়ে ওরা মনে করেন বাঁচবে।
হুম, হুম, হুম।
তো এই হচ্ছে ঘটনা। আশা করছি যে ইনশাআল্লাহ SAIHAMCOT পাইলেন মাহাতারাম?
না, আমি তো ওই রেটে 17 টাকা আশেপাশে বসাইছি তো।
ওইভাবে শেয়ার পাবেন না মাহাতারাম, এই শেয়ার চলে যাবে উপরের দিকে। কিছু শেয়ার কিনেন, এই শেয়ার টান দিয়ে দিবে, ধাম ধাম করে শেয়ারটার দাম বাড়ছে। আহা, ভালো ভলিউম পাচ্ছে এই শেয়ারটা। কিনেন, কিছু শেয়ার কিনেন তো, হাজার বিশেক শেয়ার কিনেন, ওখানে বসানো আছে থাক।
হুম, SAIHAMCOT.
আমার গত দিনে শেয়ার ছিল রানার অটো, সাইহাম কটন, তারপরে আমার ফেসবুক ওয়ালে পাবেন, আমার ইউটিউব চ্যানেলে পাবেন, সব জায়গাতে দেওয়া আছে।
হ্যাঁ,
গতকালকে থেকে আমি দিচ্ছি এগুলো। সাইহাম কটন, তারপরে রানার অটো, এসপিসিএল ছিল, এশিয়াটেক ল্যাব ছিল, ডোমিনেট ছিল, এই 5টা শেয়ার ছিল আমার ইয়াতে। আস্তে আস্তে কিনেন শেয়ারটা।
18 20, 18 20 ভাইয়া দিছে। আমি ডাইরেক্ট ওই সময় বসাইছিলাম তো, কেন ওই রেট যেটা দিছে ওইটাই বসাইছি, কিন্তু দিল না।
আচ্ছা, আপনি আস্তে আস্তে শেয়ার কিনেন, ভয় পায় না, এই শেয়ারটা ভালো হবে আশা করছি ইনশাআল্লাহ। আস্তে আস্তে কিনেন, আপনি একবারে না, 10,000 15,000 করে শেয়ার কিনেন, একটু কমবে একটু কিনবেন। কিনেন, বর্তমান যে রেট আছে সেই রেটে কিছু শেয়ার কিনেন।
হ্যাঁ দিছে, 18 20 দিছে।
কত পাইলেন?
18-20 না, এখনো দেয় নাই, আরো আরো 10 পয়সা বাড়াই দিতে হবে।
দেন দেন, তখন কিনতে পারে, এই চিপাচিপি করে শেয়ার কিনতে হয় না যখন কিনবেন।
না, দিছে, এই 28,000 দিয়ে দিছে 18-30-এ দিছে।
আচ্ছা থাক, এখন আর তাড়াতাড়ি করেন না, এখন কিনতে গেলে পরে আপনি অনেকগুলো শেয়ার কিনবেন তো আপনি নিজেই দাম বাড়ায় দিবেন। এখন চুপচাপ থাকেন। চুপচাপ থাকেন।
হুম, 50,000 দিয়ে 50,000।
তারপরে আমার ট্রেনিং গ্রুপগুলাতে আমি গতকালকেই দিয়ে দিয়েছি এই শেয়ারগুলো সব। গতকালকে না, গত বৃহস্পতিবারের দিন দিয়ে দিয়েছি ট্রেনিং গ্রুপে এগুলা। হ্যাঁ, আমার ট্রেনিং গ্রুপে গত বৃহস্পতিবার দিন এই শেয়ারগুলো সব দেওয়া ছিল, ওরা কিনেছে, আশা করি কেউ কেউ কিনেছে নিশ্চয়ই।
হুম।
তো আনোয়ার ভালো হবে, তবে আনোয়ারে এখন হাত দিয়েন না। কতগুলা পেলেন?
আচ্ছা, ভাইয়া এই 18-30-এ দিছে, 50,000 নিছে।
ওকে ঠিক আছে, এখন তাহলে ক্ষান্ত হন। 50,000 শেয়ার নিয়েছেন, আলহামদুলিল্লাহ, গুড।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনার এই হালাল রিজিকে বরকত দিক,
আমিন আমিন
আমিন। আল্লাহ আমাদের সবার রিজিকে বরকত দিক।
আমিন।
মোটামুটি এইটা নিয়ে ঘাবড়ায় না, এই শেয়ারটার টার্গেট বলে দিই, আপনি বিক্রি করবেন ওভাবে। এই শেয়ারটা বিক্রি করবেন কিছু শেয়ার, এই শেয়ারটা 20 টাকা রেটে কিছু শেয়ার বিক্রি করবেন, মনে থাকবে? 20 টাকা রেটে কিনতে একটু দেরি হয়েছে, 20 টাকা রেটে কিছু শেয়ার বিক্রি করবেন।
20 টাকা, হ্যাঁ, লিখে রাখুন।
তারপরে আপনি এই শেয়ারটা টার্গেট অনেক দূর, হ্যাঁ এই শেয়ার টার্গেট অনেক দূর, অনেক দূর টার্গেট এই শেয়ারটার।
আচ্ছা, তাহলে একটু একটু বলেন ভাইয়া, ইয়া টার্গেট কি আর?
আপাতত 20 টাকা শেয়ারটা কিছু বিক্রি করবেন। হাক্কানি পাল,
হ্যাঁ।
হাক্কানি পাল ভালো কিছু দেওয়ার পরও এই শেয়ারটা ঝামেলার মধ্যে ফেলে দিল।
ভাইয়া 20 টাকা তাহলে কারেন্ট ফিগার 20 টাকা ভাইয়া।
20 টাকা কাছাকাছি গেলে পরে আমাকে একটু জানায় ফোন দিয়ে যে কি করবেন, কেমন?
হুম।
মুন্নু ফেব্রিক্স, মুন্নু ফেব্রিক্স।
হ্যাঁ, হ্যাঁ, নাইমে গেছে।
আর আপনাকে কি নামে গিয়েছে?
20 পয়সা নামছে। আমি কি এটা নামলে কি আরো কিনবো না?
নামলে পরে আরো কিনবেন। হ্যাঁ, আপনার 17 টাকাতে বসানো আছে না?
তাহলে কি?
17 টাকা 30 পয়সা বসানো আছে না?
না, ওইটাই তো মডিফাই করছিলাম।
আচ্ছা, মডিফাই করেছেন, নামলে পরে আরো কিনবেন এই শেয়ার, আল্লাহ ভরসা।
17 টাকা 20 পয়সা যদি পান তাহলে পরে আপনি আরো কিনবেন। এই শেয়ারটা ভালো হবে, এই শেয়ারটা ইনশাআল্লাহ ভালো হবে। ভলিউম পাচ্ছে অলরেডি 12 লাখ ভলিউম হয়ে গিয়েছে এই শেয়ারটাতে। আজকে আশা করছি ভলিউম হবে মোটামুটি 30-40 লাখ। তো ঠিক আছে মহাতারাম, আমাকে তাহলে এখন ছুটি দেন। আসসালামু আলাইকুম।